के राजा से रानी मिली थी कहाँ, कहानियों के नगर में तुम्हें लेके जाऊं अगर तुम कहो।
Hello guys, welcome and welcome back to my channel.
আমার পুলিশ না ভাই, যা করবার করবো।
তো আমরা এখন আছি গাড়িতে, তো চলে এসেছি একদম মেলাঘরে যাচ্ছি। মেলাঘর এসেছি, মেলাঘর ঘুরবো ঘুরবো।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা, একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড শুনতে মানে গলাটা শুনতে পেয়ে চিনতে পেরে গেছো, কিন্তু মুখ ফেস দেখাবে না, ফেস রিভিল করবে না আজকে। চলো, আমার সাথে আছে একজন মানুষ, আমার প্রিয় মানুষ। দেখো ও এসেছে কলকাতা থেকে, কি বলে শনিবার এসেছে। তো এখন এতদিন ধরে কোনো ভিডিও ফিডিও কিছু করিনি, তো ছিল ফ্যামিলি মেম্বার ছিল, তো আর করিও নি। তো চলো এখন আমরা নিজেরা নিজেরা ঘুরতে বের হয়েছি, যাই। এই এখন বাজে 12টা, অনেক লেট হয়ে গেছে আস্তে আস্তে ready হতে হতে।
In 300 meters, make a U-turn at Sonamura, Patalia Road.
চলো এখন যাই, কোথায় যাবো তো দেখতে হবে। চলো। কালো হয়ে গেছে।
রোদ রোদ ভালো লাগতেছে না বেড়ি।
ভাই রোডটা সুন্দর আছে তো?
চিন্তা করো পুরো জলে কি করছে।
ওই দেখো দূর থেকে Neermahalটা দেখা যাচ্ছে জলের মধ্যে, কি সুন্দর সুন্দর যে লাগছে। তো চলো আমরা কাছাকাছি একদম চলে এসেছি।
তো গাইস আমরা এখন চলে এসেছি, দেখো রোডটা দেখলে চিনতে পারবে, এই দেখো। তো এসেছি Neermhal, মেলাঘর এসেছি মানে তো বুঝতে পেরে গেছো যে কোথায় আসবো, যেতে মোস্ট পপুলার প্লেস Neermhal। তো চলো এখন যাই। আর এই হলো আমার লুক, একটু পরে দেখাচ্ছি। মেলাঘর আসবো আর লং ড্রেস পরবো না তো নাই। আর মেলাঘর আমি পাক্কা 6 বছর পরে এসেছি মেলাঘর শহরে, অনেক কিছু আপডেট হয়ে গেছে, এই গেটটাই নতুন হয়েছে। চলো দেখা যাক। ওই দেখো
তারপর আমিও তুলে দিতে।
আট নেবে না? কত করে এটি?
20।
তুমি এটা নেবে?
আল্লাহ, উদয়পুরে 40 টাকা গেছে।
তুমি এটা লো, তাহলে অন্য একটা ফ্লেভার লো তাহলে।
উদয়পুর লিখতে খাইতেছে আমরা।
এটা পেলো।
ওইটার নাই, ডাকনাটা নাই, এটা করে দিয়ে দাও।
হ্যাঁ, ঢাকনা দিয়ে দাও একবারে, রানি মুগা ঘাটে ঢাকনা দিয়ে দিলে পড়তো না আর।
তাই এটা ভিডিও কখন লাগবো বুঝছো? এটা খাইতাছে, এটা প্রুফ, এটা প্রুফ, এটা খাইতাছে।
আমরা এখন খাচ্ছি, হ্যাঁ খাচ্ছি এখন জুস ঢোকার আগে গলা ঠান্ডা, গলা ভেজানোর জন্য।
It's 8 না the ATM
আমি নিয়েছি স্ট্রবেরি,
তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, মা বলেছে তাড়াতাড়ি বাড়ি।
the user না the ATM, the ATM the user.
স্ট্রবেরি ফ্লেভারে। আর এখানে ও দেখ, আর ও নিয়েছে আরেকজন বান্ধবী নিয়েছে গ্রিন আপেল। আর তুমি কি নেবা কো?
আর নিলেই হলো।
লেমন নিও না অন্তত।
আমি বিয়ার খাবো দাদা, আমি বিয়ার খাবো।
মস্ত মস্ত। হ্যাঁ হ্যাঁ, তাহলে বিয়ার না।
বিয়ে নিবা?
হুম,
নাও।
স্ট্রবেরি টাইম।
আচ্ছা,
নাও
আলো মদন, ব্লগটা বন্ধ কর,
আরে বিয়ারটা নাও তাহলে,
আচ্ছা কি দিলাম?
দাও।
বিয়ার।
হ্যাঁ, কি বিয়ারও দাও না।
ফ্রুট বিয়ার।
হ্যাঁ ফুড বিয়ারটা নাও, দাদা আসে ফুড বিয়ারটা সেরা। ওটা ওটা হ্যাঁ ওটা ফটো তুলে নতুন নতুন একটা
দেখাস না, দেখাস না, আর টান দিয়ে দেখতে বেড়া।
তো আমরা এখন জুস খাবো। তো তিনজনে তিন রকম ফ্লেভার নিয়েছিলাম।
বুঝেছি।
তো জুসগুলো সত্যি কথা বলতে একদম ফালতু জুস ছিল, পুরো ফালতু জুস, একদম শুধু জল আর কি, খালি জল।
বিয়ারের ক্যাপে তো লাগে না।
এই গ্লাসটা ভালো তো। এবার মুখটি মানে এক সাইজ দিয়েছেন, সব অদল বদল করে।
দাও তিনটা, তিনটা দাও,
হুম হুম।
ফটো তুলো একটা দাও। এই হলো বিয়ারের, ও বিয়ারটা খা, বিয়ারটা খা।
বিয়ার
দেখো ম্যাচিং। ঠিক এখানে এসে বসে আছি, আসার পরে <clears throat> বৃষ্টি শুরু হয়ে গেল গাইস। আর এটা মাত্র 8 জন হয়েছে, আর টোটাল 30 জন লাগবে। তারপর বোট চালু করবো। আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আসলাম 10 মিনিটের মধ্যে বৃষ্টি শুরু। কালকে মাতা বাড়ি গেলাম, তাও বৃষ্টি শুরু। চলো বসে থাকি এখন। তাহলে 50 টাকা করে টিকিট কাটলাম তিনজনের, 1:30 বাজে। আচ্ছা
মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে। চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণার। মন মাঝি রে বল না কোথায়, মন মাঝি রে আয় ফিরে
মেলাতে সব জায়গাতে যাবো, দাঁড়া আধা ঘন্টা। টিকিট।
চলো টিকিট নিয়ে এবার ভিতরে যাচ্ছি, ভিতরটা এবার একটু ঘুরে নিই।
রে মন নূপুর পায়ে উড়ল পাখি বুকে,
প্রি ওয়েডিং শুট করে কি হবে? টাকা নষ্ট না।
ফিরবে ঘরে ঘুরবো এবার সুখে। ফুরফুরে বাতাস যেন তালে তালে বয়, সেই শিহরণ লেগে আমার কেমন কেমন হয়।
এই ওরা
এদিকে কি দেয়
পরাণ আমার জাগিল রে, বিহুরি লগন।
এখানে মনে হয় কয়েন বা টাকার কিছু ফেললে মনে হয় আশা পূরণ হয়। মেবি আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম সত্যি। এটা ফেললো। আমি করছি না মানুষ।
দেশ তো ছিলি অন্য দেশে, মাখলি কেন জল? ডুবছি ভাসি দরিয়ায়, চলছি অনর্গল, অভিমানী অভিযোগ।
তো Neermahalটা তো অনেক বড়ই, কিন্তু টাইমিং তেমন দেয় না, 40 মিনিট দিয়েছে বোট থেকে 40 মিনিট টাইমের মধ্যে ঘোরার জন্য, পুরোটা ঘুরতেও পারিনি তেমন।
আমরা ত্রিপুরা Neermahal ঘুরে কেমন লাগছে কম? কেমন লাগলো?
ভালো না।
ইস, গরমে শেষ, অফ সিজন আসা মানে। চলো ফুল ঘুরে নিয়েছি একদম Neermhal সুন্দর। এই গোটা হর্ন দেওয়া শুরু করছে,
কইছি না
তাড়াতাড়ি দূরে দূরে আইছি আমরা, দূরে দূরে আসলাম। আমাদের জল খাইছি, এই বেরোয় পড়লাম। দেখো আমরার ভিতরে বাজে শশা দিল দুটো, আমরা অর্ধেক খাই এনেছে তাই। আর আমার মুখ চোখের অবস্থা, ঘাম। চাটনি, কচুর শাক আর আলু ভাজি ভাত খাচ্ছি। ডাল নাকি? না লাগবে না। মাংস, পাঁপড়, শসা, নিরামিষ সবজি খাইনি। ভাতটা খেয়ে একদম গাড়িতে উঠে পড়েছি, এখন যাওয়ার পালা। আরো দুটো স্পটে যাওয়ার কথা ছিল, এটা বিড়লা কালী মন্দির আর একটা বেরমা কালী মন্দির, একটা বাঘে বসে গেলে তো যাইনি, ওরা যাবে না, আর একটু প্রবলেম, তো আর যাইনি। বৃষ্টিও শুরু হয়ে গেছে নাকি বাইরে। তো চলো যাই, এখন যাচ্ছি উদয়পুর ডাইরেক্ট। চলো তো আমরা এখন এসে গেছি আবার উদয়পুর রাজবাড়িতে। কালকে যেটাতে এসেছিলাম আমরা তো দেখাইনি, আজকে এসেছি। ও চেঞ্জ করে নিয়েছে ড্রেসটা, দেখো ম্যাচিং ম্যাচিং পরেছিলাম। তো 10 টাকা করে, 10 টাকা করে আবার টিকিট কেটেছি, তারপর এখন যাচ্ছি উপর রাজবাড়িতে।
এই যে ড্রেসটা ভালো হয়নি, ভালো একটা ড্রেসটা খারাপ করে দিয়েছে।
এটা কালকে বন্ধ ছিল অ্যাকচুয়ালি। রাজবাড়িটা সত্যি সুন্দর, আমি কোনোদিন দেখিনি, সবাই ফটো টটো তুলে দেখেছি। তো এখন যাই। আর ওইদিকে আরেকটা ছিল, ওটা তো আমি দেখে নিয়েছি, তবু দেখাবো আজকে। চলো, আর আধ ঘন্টা টাইম আছে, 4:30 বেজে গেছে অলরেডি, 5টায় অফ। চলো যাই।
You look like hero hero. Rajbari.
कहता है क्या तेरा जिया, बोलो पिया के हाँ।
দেখো আমাদের সাথে কিন্তু গরুটা উঠছে দেখার জন্য, একসাথেই উঠছি সবাই। সত্যি উদয়পুর রাজবাড়ির ভিউটা সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি ফার্স্ট টাইম এলাম, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। আগের মিনি ব্লগে দেখতেই পেলে যে আমি কতদিনও ওই রাজবাড়িতে এসেছিলাম, কিন্তু বন্ধ ছিল।
কি আবেশ তারে বারে বারে দেখি তবু যেন মেটে না তৃষা, সে যে পথ চলে বুকে ঝড় তুলে জেগে ও। हल्का हल्का सुरूर है, तेरे इश्क का ही फितूर है, मैंने जो लिखा था मिटा दिया और तुझको अपना खुदा।
ওই যে একটা রাজবাড়ি, ওখানে তো কালকেই গেলাম।
কতদিন ওই রাজবাড়িতে গিয়েছিলাম, তো আজকে গিয়েছিলাম এই রাজবাড়িতে।
শেষ চাবিটার মধ্যে।
अपना क्या खाली बाराती, दिल में है प्यार मेरा होठों पे गितवा, हाँ दिल में है प्यार।
ও গাইস, এখন আমি বাড়ি চলে এসেছি। আর আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে ফেলেছি, একটু হালকা কিছু চা টিফিন খেয়ে তো এখন যাচ্ছি হলো দাদুর বাড়িতে। আর দেখো এখানে এক ব্যাগ পুরো খাওয়া। তো চলো এখন যাচ্ছি দাদুর বাড়িতে। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। বাই।